দেখুন কিভাবে কলা গাছ লাগায়, হার্ডলি পরিশ্রম করতেছে। এগুলি সব হচ্ছে কলা গাছের চারা। এগুলি হচ্ছে সাগর কলা গাছ, এখন অনেক ছোট,
বড় হবে আস্তে আস্তে।
এটা কতদিন পরে এই চারা থেকে কলা হবে?
এটা হবে আগামী 2025 সালের জুন মাসে কলা পাবো আশা করি।
জুন মাসে, তার মানে এখন হচ্ছে মে মাস, তো পুরো এক বছর লেগে যাবে। এক বছর লেগে যাবে। এখানে কতগুলি চারা আছে? অনেক। দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, মানে পুরো এই লাইনটাই লাগানো হয়েছে শুধু সাগর কলা গাছ এগুলি। আবার সামনে একটা সাগর কলা গাছ আছে, এই কলা গাছে এক ছড়া কলাও হয়েছে। তো এগুলিতেও হবে আগামী বছর, এখন না। এই যে কলা ছড়ি বেশ বড়। এই গাছগুলি বেশি লম্বা হয় না, ছোট ছোটই হয়, কিন্তু তাতেই সুন্দর কলা হয়। এখন অনেক ছোট ছোট আছে, যখন এগুলি বড় হবে তখন বোঝা যাবে। তো গত পরশু দিন, গতকালকে বৃষ্টি হয়েছে, যার কারণে এই মাটিগুলি কিন্তু নরম। এই নরম অবস্থায় এই গাছগুলি লাগাই দেওয়া হচ্ছে। এই বৃষ্টির কারণে মাটি নরম হয়েছে, এই কারণে কি তাড়াতাড়ি লাগানো হচ্ছে গাছগুলি? ও, এটার জন্য ভালো হয়েছে, নতুবা এই মাটি অনেক শক্ত থাকে, এগুলি গর্ত করা অনেক কঠিন হয়ে যায়। কতটুক এক বিঘাত গর্ত খুঁজতে হয়?
এক বিঘা।
ও, তো এই জায়গা থেকে একদম ওই শেষ পর্যন্ত হবে না কলার বাগান?
ও যে নতুন বাগান, পুরান বাগান।
ও, একদম ওই মাথা পর্যন্ত, শেষ পর্যন্ত কলার বাগান।
আমার
ওইগুলিও কি সবরি কলা গাছ না সাগর কলা গাছ? সব সাগর কলা গাছ।